Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে, পুরোনো মডেল, সেটা হচ্ছে সুখবর নিয়ে। Redmi Turbo 4 Pro এখন আগের চাইতে একটু ডিসকাউন্ট প্রাইসে সেল হচ্ছে। তো ইনশাআল্লাহ এখন যদি মার্কেটে আসেন আপনি বেস্ট প্রাইসে ফোনটা নিতে পারবেন। তো ফোনটার এখন আসলে দুই রকম পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আপনারা মানে একটা হচ্ছে খান ভাই কোয়ালিটি, খান ভাই যেটা বিক্রি করে এটা হচ্ছে একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করার প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক করার প্রোডাক্ট। আর এখন মার্কেটে একটা প্রোডাক্ট পাওয়া যাচ্ছে যেটা কিনা কাটা বক্স, কাটা বক্স প্রোডাক্টটা আপনি নর্মালি 500-1000 কম পাবেন। প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ হয় কিন্তু বক্স থাকে কাটা আর কি, বক্স কাটা হয়ে আসে, সেক্ষেত্রে চার্জারটা কপি হওয়ার সম্ভাবনা থাকে আপনার। আর আপনি যদি এখন আসলে মেন্টালি স্যাটিসফাইড হওয়ার বড় একটা বিষয়, আপনি যদি 100% সিল প্যাক প্রোডাক্টটা নেন আপনার কাছেও ভালো লাগবে।
জি জি।
তো ওইটাই আপনাদের খবর দেওয়ার জন্য ভিডিওটা করা মূলত। দেখতে পাচ্ছেন যে ফ্যাক্টরি সিল প্যাক করার প্রোডাক্ট এবং একদম রিজনেবল প্রাইসে সেল হচ্ছে। আগের চাইতে ডিসকাউন্ট আছে অবশ্যই, যার যার প্রয়োজন অবশ্যই আমাদের কাছে জিজ্ঞাসা করবেন। এবং আর একটা প্রোডাক্ট আছে, দুই রকম প্রোডাক্ট আছে, একটা কাটা বক্সের আছে, ওইটা আরও কম হবে। সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন এবং কালারও আছে। কাটা বক্সের প্রোডাক্টটা তিনটা কালার পেয়ে যাবেন। সিলপ্যাক আপাতত দুইটা কালার আছে, ব্ল্যাক আর হোয়াইট। এই ফোনটা নেওয়ার জন্য এবং ওনার কথা হচ্ছে 100% অথেন্টিক ফোন নেওয়ার জন্য শুধু কুমিল্লা থেকে আসছে। এই যে ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সিয়াম খান।
সিয়াম খান ভাই, আপনি আমাদের খান ব্লগের ভিডিও দেখেন?
জি, দেখি।
কতদিন ধরে দেখেন?
এই তো আমার ফোন নষ্ট হয়েছে 2-3 মাস, এরপর থেকে দেখা।
ওই দেখতেছেন আর কি। আচ্ছা, তো আপনি এটা ট্রাস্ট করেই তো আমাদের কাছে আসছেন বা ওয়েট করতেছিলেন আমাদের জন্য, তো কেমন লাগছে আমাদের কাছে এসে?
জি জি। ভালো। নতুন অথেন্টিক।
এখন প্রোডাক্ট কি মনে হচ্ছে যে আপনি অথেন্টিক পাচ্ছেন কিনা?
জি জি জি, আর আসছি আমি 10টার দিকে।
আপনি আসছেন মূলত অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য। আমি আপনাকে কি বলেছি ভাই, আমার কাছে দুই রকম আছে, আপনি কোনটা নিতে চান বলেছি। তো আমি আপনাকে যে প্রোডাক্টটা দিচ্ছি এটা কি মনে হয় আপনার, যেমন দেখেছেন ওরকম পাইছেন তো?
জি জি, অথেন্টিক।
তো সেম ভাই উনি কুমিল্লা থেকে আমাদের কাছে আসছে, ওনাকে ধন্যবাদ, উনি ট্রাস্ট করে আসছে। আসলে আমরা সবসময় বলে থাকি যে দেখেন, আমরা প্রোডাক্ট সেল করি না, আমরা কাস্টমার মেক করি। হ্যাঁ, তো আসলে বিশ্বাসের জায়গাটা থেকে উনি আমার কাছে আসছে। এত ভালো ভালো শপ আছে, আমার থেকেও বড় বড় শপ আছে, তার থেকে উনি আমার কাছে আসছে এবং আমি ওই বিশ্বাসের সহিত আমি ওনাকে একটা প্রোডাক্ট দিচ্ছি ইনশাআল্লাহ 100% সিল প্যাক করা প্রোডাক্ট। এটা আমরা এখন আনবক্সিং করবো। সিল প্যাক প্রোডাক্টের প্রফিটটা হচ্ছে, তাহলে আপনার প্রোডাক্ট আপনি প্রথমবার খুললেন এবং সব কিছু ভিতরে অথেন্টিক থাকবে, এটাই স্বাভাবিক। আর কাটা বক্সের প্রোডাক্টগুলো আছে, কাটা বক্সের প্রোডাক্টগুলো ইনঅ্যাক্টিভ হবে কিন্তু হচ্ছে সিল প্যাক না আর কি। ওটা আমি, আপনারা যদি কেউ দেখতে চান এসে, আমি অবশ্যই দুটা জিনিস আপনাদের দেখায় বুঝাই দিতে পারবো।
তো চলে আসবেন একদম 100% অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ, ফোন প্যাক্টে। এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া আছে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশনে আছে, ওখান থেকে আপনি নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো জিজ্ঞাসা করতে পারেন। হয়তো দেরি হতে পারে, কিন্তু অবশ্যই খুব দ্রুত আমরা আপনার অ্যান্সার দিয়ে দেবো। সিয়াম ভাই, কেমন লাগতেছে?
জি ভাই,
সাদাটা কেমন হয়েছে?
সাদাটা ভালো না, আমি মোবাইলে দেখছি তো হয়তো বা অন্য সাদাটা পছন্দ না, কিন্তু এখন সরাসরি দেখে ভালো লাগতেছে।
সুন্দর না? হ্যাঁ, ভালো লাগতেছে না?
জি জি
এটা অন্যরকম। হ্যাঁ, এটা আপনার ভাবছিলেন যে ময়লা হবে কিনা, কিন্তু এটা ময়লা হওয়ার জিনিস না, এটা অন্য জিনিস, দেখছেন? এটা আমাদের ওরকম না যে মোজাইক পাথরের মতো, কিন্তু ময়লা ধরে না, এরকম আর কি, সিরামিক বা টাইলস যেটা বলেন। খাবারটা কি অরিজিনাল আছে?
জি জি অরিজিনাল।
এটা লাভটা হচ্ছে কি একদম সবকিছু অথেন্টিক পাবেন, চার্জারটাও কপি হওয়ার ইয়ে নেই। আর মূলত হচ্ছে মানসিক শান্তিটা।
জি জি
ফোন কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। ধরেন আপনি কাটা বক্সের প্রোডাক্ট আপনার মনে চাইলো না, আপনি নিলেন, পরবর্তীতে কিন্তু 19-20 হইলে আপনার মনে খটকা লাগবে, যা কি না কি দিয়ে দিল, হ্যাঁ অথেন্টিকটা পাইলাম না সেই।
জি জি হয়তো হইতে পারতো না। জি জি এমনি।
কিন্তু এখন কিন্তু আপনার মনে শান্তি লাগবে, আপনার চালায়া আপনার ভালো লাগবে, কোনো সমস্যা মনে হবে না। তো সিয়াম ভাই পেয়ে গেল তার চাহিদার অথেন্টিক প্রোডাক্টটা। আপনি কবে আসবেন আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টটি নেওয়ার জন্য? অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং জিজ্ঞাসা থাকলে করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এবং হ্যাঁ, প্রাইস কিন্তু আগের থেকে কম আছে, প্রাইস কিন্তু ডিসকাউন্টে চলতেছে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।